তো গাইস, আপনারা যারা ওয়ান এক্স বেট ক্যাশ এজেন্টের মাধ্যমে লেনদেন করতে ইন্টারেস্ট, সো ভিডিওটি আপনাদের জন্যই। ওয়ান এক্স বেট ক্যাশ এজেন্টের মাধ্যমে লেনদেন করলে আপনার সুবিধাটা হচ্ছে আপনারা ফার্স্ট ফার্স্ট উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। যেমন এই যে এখানে দেখেন টপ আপ অ্যাকাউন্ট, এখান থেকে মূলত ডিপোজিট করা হয় এবং উইথড্র ফান্ডস এখান থেকে উইথড্র করা হয়। এই যে আমার ব্যালেন্সটা কিন্তু এখানে শো করছে, ব্যালেন্সটা দেখতে পারতেছেন। এখানে আমি একটা প্লেয়ার আইডি কপি করেছি, ইউজার আইডি। আপনার যে প্লেয়ার আইডিটা আছে ওই প্লেয়ার আইডিটা আমি একটা আইডি কোড কপি করছি, এটা পেস্ট করে দিই। পেস্ট করে আপনাদের দেখানোর জন্য জাস্ট সার্চ করে দিলাম। দেওয়ার পরে অ্যাকাউন্টের যে নেমটা, নামটা, ওই ফার্স্ট নেমটা শো করছে এবং ইউজার আইডিটা। এখানে যদি আমি এক টাকা ডিপোজিট করে দেখাই আপনাদেরকে, সেক্ষেত্রে এই যে এক টাকা দিলাম, দেওয়ার পর ওকেতে ক্লিক করলে কিন্তু এই যে ডিপোজিটটা সাকসেস হয়ে গেল। এবং উইথড্র সিস্টেমটা দেখা, উইথড্র সিস্টেমে এখানে ইউজার আইডি আর এখানে কোড দিয়ে আপনার কত টাকা উইথড্র সেটা দিয়ে ওকেতে ক্লিক করলে বা কনফার্মে ক্লিক করলে কিন্তু আপনার উইথড্রটাও সফলভাবে হয়ে যাবে। উইথড্র ডিপোজিট সেম সিস্টেমই, কোনো কোনো সমস্যা হবে না, কোনো ঝামেলা হবে না। আপনারা চাইলে ক্যাশ এজেন্টের মাধ্যমে আপনারা লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নেই। ফার্স্ট ফার্স্ট উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আপনারা উইথড্র এবং ডিপোজিট ফার্স্ট ফার্স্ট করতে পারবেন।